আজকের প্রথম প্রশ্ন নম্বর ১। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি পান চাষ করা হয়? ১. বীরভূম, ২. পুরুলিয়া, ৩. নদিয়া, ৪. পূর্ব মেদিনীপুর। আপনার সঠিক উত্তর হবে ৪. পূর্ব মেদিনীপুর জেলায় সবথেকে বেশি পান চাষ করা হয়। প্রশ্ন নম্বর ২। কোন পাখি প্রতি সেকেন্ডে রং পাল্টায়? ১. কাকাতুয়া, ২. হামিংবার্ড, ৩. ময়ূর, ৪. ঈগল। আপনার সঠিক উত্তর হবে ২. হামিংবার্ড। প্রশ্ন নম্বর ৩। কোন মাছ খেলে ত্বক সবসময় নরম ও সুন্দর থাকবে? ১. তেলাপিয়া, ২. পাঙ্গাস, ৩. ইলিশ, ৪. কাতলা। আপনার সঠিক উত্তর হবে ৩. ইলিশ মাছ। প্রশ্ন নম্বর ৪। লেজের উপর দিয়ে লাফিয়ে চলে কোন প্রাণী? ১. কাঠবিড়ালি, ২. হায়না, ৩. ক্যাঙ্গারু, ৪. বানর। আপনার সঠিক উত্তর হবে ৩. ক্যাঙ্গারু। বলুন তো দেখি, হাঁস নাকি মুরগির ডিম বেশি পুষ্টিকর? আপনার সঠিক উত্তর হবে হাঁসের ডিম বেশি পুষ্টিকর। প্রশ্ন নম্বর ৫। শ্বাস প্রশ্বাস কতক্ষণ বন্ধ থাকলে মানুষের মৃত্যু হয়? ১. ১ থেকে ২ মিনিট, ২. ২ থেকে ৩ মিনিট, ৩. ৩ থেকে ৫ মিনিট, ৪. কোনোটিই নয়। আপনার সঠিক উত্তর হবে ৩. ৩ থেকে ৫ মিনিট। বন্ধুরা, এই ধরনের অজানা সাধারণ জ্ঞানের প্রশ্ন ও তার উত্তর জানতে আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। প্রশ্ন নম্বর ৬। কোথায় সবচেয়ে বেশি কুমির পাওয়া যায়? ১. Africa, ২. Europe, ৩. Asia, ৪. America.
আপনার সঠিক উত্তর হবে ১, আফ্রিকায় সবচেয়ে বেশি কুমির পাওয়া যায়। প্রশ্ন নম্বর ৭, ভারতের সবচেয়ে কম রাজ্যের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? ১, ভাগীরথী, ২, ব্রহ্মপুত্র, ৩, গঙ্গা, ৪, যমুনা। আপনার সঠিক উত্তর হবে ২, ব্রহ্মপুত্র। ভারতের সবচেয়ে কম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়। প্রশ্ন নম্বর ৮, কি ব্যবহারে এক রাতেই মুখের ব্রণ দূর হয়ে যাবে? ১, টুথপেস্ট, ২, লেবু, ৩, বেসন, ৪, মধু। আপনার সঠিক উত্তর হবে ১, টুথপেস্ট। প্রশ্ন নম্বর ৯, কোনটি বাংলা ভাষার নিজস্ব বিরামচিহ্ন জানেন? ১, কমা, ২, দাঁড়ি, ৩, প্রশ্নচিহ্ন, ৪, বিস্ময় চিহ্ন। আপনার সঠিক উত্তর হবে ২, দাঁড়ি। শেষ প্রশ্ন নম্বর ১০, বিশ্বের কোন দেশে ছবি তোলা অপরাধ বললে গণ্য করা হয়? ১, মায়ানমার, ২, ডেনমার্ক, ৩, ক্যামেরুন, ৪, তুর্কমেনিস্তান। আপনার সঠিক উত্তর হবে ৪, তুর্কমেনিস্তানে ছবি তোলা অপরাধ বলে গণ্য করা হয়। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।